BachpanGlow.
এক কচ্ছপের শিক্ষা। একবারের কথা, এক জঙ্গলের মাঝে একটা পুকুর ছিল, যেখানে টবি নামের এক কচ্ছপ থাকত। টবি সব সময় সবার উপর দয়া, বিশ্বাস আর ভরসা করত। টবির একটা রিকি নামের চঞ্চল হরিণ বন্ধু ছিল, যে প্রায় ওই পুকুরের ধারে আসতো আর টবির সাথে হাসি, মজাক আর ঠাট্টা ইয়ার্কি করত। টবি ভাবত যে রিকি তার সত্যিকারের বন্ধু। কিন্তু একদিন যখন টবি পুকুরে আরাম করছিল, তখন সে দুটো কাঠবেড়ালিকে ফুসফুস করে কথা বলতে শুনল। একজন আরেকজনকে বলছে, শুনেছিস রিকি টবির সম্পর্কে কি বলেছে? আরেকজন বলল, হ্যাঁ শুনলাম তো, রিকি শেয়ালদের বলছে যে টবি একটা কুঁড়ের বাদশা, সব সময় খালি নিজের খোলসের ভেতরে ঢুকে থাকে আর কারুর কখনো কোনো সাহায্য করে না। কাঠবেড়ালিদের কথা শুনে টবির মনটা ভেঙে গেল আর দুঃখী মনে ওখান থেকে ধীরে ধীরে চলে গেল। পরের দিন টবি শান্ত স্বরে রিকিকে জিজ্ঞাসা করল যে কাঠবেড়ালিরা যা কথা বলছিল সেগুলো কি সত্যি? রিকি কাঁধ তুলে হেসে বলল, আরে আমি তো মজা করছিলাম, তুই এত ভাবিস না এসব বিষয়ে। রিকির এই জবাব শুনে টবি বুঝে গেল যে সত্যিকারের বন্ধু হয় সে কোনো পরিস্থিতিতে কখনোই তোমায় বদনাম করবে না। সেদিন থেকে টবি রিকির থেকে দূরে দূরে থাকা শুরু করল। যদিও সে এখনও তার সঙ্গে ভালোভাবেই কথা বলে, কিন্তু আগেকার মতন নিজের মন খুলে কথা বলে না। এখন টবি তাদের সাথেই সময় কাটায় যারা তাকে সম্মান, সততা আর দয়া দেখায়। এই গল্পটা দিয়ে আমরা কি শিখলাম? প্রত্যেকেই যে হাসি মুখে কথা বলে সকলেই বন্ধু হয় না। সত্যি বন্ধুত্ব তৈরি হয় সম্মান আর বিশ্বাসের ওপর। এই চ্যানেলটা আপনাদের বাচ্চার জন্যে মৃদু ও শান্তিপূর্ণভাবে তৈরি করা হয়েছে। ভিডিও পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা আগামী ভিডিওগুলো দেখতে পাবেন।